জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সবাব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুর বলবো এ আয়াতের দিকে তাকান সুরাহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়তের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান নেক কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বাব নারী রোজা রাখলে কম স্বাব হ্যাঁ ব্যাপারটি কি এরকম না নেক কাজের স্বয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ এআটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা যান ওম্মে সালামা রদি আল্লাহ আলা আনহা উনি একবার আল্লাহ রাসুল সাহা ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালি ও রিজা ইউজ কারুনা ফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজ কারুনা নবী হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি ফাঞ্জাল আল্লাহ আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ তালা উম্মে সালাম আরাদ্দি আল্লাহ তাআলা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন জায়ত আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন মো এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়তে আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কনি চিনা ওয়াল কনি তাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম রাদি আল্লাহ তাল আনহা আমাদের আম্মা যান বিষ্ণু প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ তার মানে কামল করলে ভালো কাজ করলে সৎ করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদ করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহানাল্লাহ দ্যাট মিন্স উইমেন হেজ বিন গিভেন এক্সট্রা ইন হাউ ইসলাম ইজ এন্ড হাউ লাকি উই আর নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিম না সবাই এখানে আ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহ আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোনো বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই এতের পরেই আল্লাহ বলছেন ওমা খান মুমিনু ওয়া লা মুমিনাতু ইযা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইyakুন লাহুমুল খায়রাতু মিন আমরুহুম আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আয়না শে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোনো অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসি আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সব কিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিন আওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রাব্বুল আলামিন বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়া ওয়া কারহা ওয়া ইলাইহি আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহ সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোনো বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাই আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেন যখন আল্লাহ সায়েদনা ইব্রাহিম আলাহি কে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইসাল্লাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবান বলেন আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদান ইউসুফ আলাইসাল্লাম বললেন তা মুসলিমা আল হেতৈনি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেক্কারদের সাথে তুমি একত্রিত হওয়ার তাওফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতেয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না এত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহি সালামের মতো ইউসুফ আলাইহি সালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অব সিভিলাইজেশন সভ্যতার সংঘাত বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটমীয় সভ্যতা মাহেঞ্জধার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় বলেন হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম হাদিস ইসলাম বিশ্ব নবী কে বললেন আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ আনিল ইসলাম ইসলাম ইসলামকারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম মর্ম হলো ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ছাড়া রাসুল নাই তিনি আমাদের কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হস করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন তাহলে দশ নম্বরের এক নম্বর আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনা মুসলিমাহাতি এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিনা ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এজন্য মিনিনা ওয়াল মিনাতি আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানি স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস্ততারে তো নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন মম্মিন আল্লাদিনা হুমফি সলা চিহিম সফল হয়েছে তারা ইমান এনেছে যারা রব্দুল আলামিন বলেন বলে চাহিনুওয়ালা তাহনুয়াং তুমুল আলউ না ইংকুং তুম মম্মিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয়েও না চিন্তিত হয়েও না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হতাশ হয়ো না নিরাশ হয়ো না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থে কে আমারে মরন যেন হ সবাই পড়ে না আমিন ইমানের পথে অবিচল থে কে আমার মরুন যেন হারি কাছে আমার। তোমারি কাছে মিনতিযা মহামহিম দয়াম পথে অবিচল থেকে আমারে মরুন যেন হয় পড়ে না বিন ইন্নল মুসলিম ইনা আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখেরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক না তাহলে মুসলিমিন মুসলিমাত গেল গেলো এরপরে আল্লাহ তালা বলেন কনিতিন অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ দ্যা প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টুই টু আল্লাহ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চীন কনি তাঁত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী অনুগত বান্দা বান্দিদের কেল্লা বড্ডে ভালোবাসেন আল্লাহ বলেন হ্যাঁ ফ আলাস্ সালাওয়াতী ওয়াস সালাতিল ওয়স্তাও কূ তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামা আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো আনুগত্যের সর্বোচ্চ টুকু আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইয়ের আসুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাত কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায় আনহা বলেন আমার নবী নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কি আম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুসাই ইসলামের পা ফুলে যেত আম্মা জানায়শা এটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন ইয়া সুনাল قد غفر الله لك ما تقدم من তা وما ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন জেগে এরকম তাহা যায় না বাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্বনবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নাবি আগের গুণা ও পরের গুণা ও আপনি মাসুম নিষ্পাপ তারপরেও তাহাজুতের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা ও আন আকুনা আবেদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নেয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি